বাঙালি আর বাংলা এই দুটো শব্দের মাঝে মাছে ভাতে বাঙালি। আর এরকমই একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনার মাঝে। আর আজকের রেসিপি হচ্ছে এই যে বেলে মাছ কিভাবে রান্না করি আমি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ফার্স্টে আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, আর কড়াইতে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটা আসলে আপনারা কেমন কি খেতে চান সেটার পরে ডিপেন্ড করে। তো এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা আমি একটা পেঁয়াজ দিয়েছি মিডিয়াম সাইজের, আর দিয়ে দিয়েছি রসুন কুচি। দিয়ে আমি এটাকে ভাজা ভাজা করে নিব সুন্দরভাবে। দেখতে পাচ্ছেন পেঁয়াজটা একটু কাঁচা কাঁচা থাকা অবস্থায় আমি দিয়ে দিব কাঁচামরিচ। আর আমি একটু কাঁচামরিচের পরিমাণটা বেশি খাই, যার কারণে বেশি দিয়েছি। আপনারা চাইলে কম বেশি করে দিতে পারেন। তো এখানে আমি কাঁচামরিচটা দিয়ে আরও মশলা অ্যাড করে দিব। ফার্স্টে একটু পানি দিয়ে, যাতে মশলাটা পুড়ে না যায় এর জন্য পানি দিয়ে একে একে আমি সমস্ত মশলা অ্যাড করে দিব। আর এই রেসিপিটাতে টমেটো ব্যবহার করলে খেতে খুবই ভালো লাগে। যেহেতু আমি সামুদ্রিক বেলে মাছ নিয়েছি, তো যার কারণে। আর আপনারা যদি হচ্ছে যে ক্ষেতের মাঠের যে বেলে মাছগুলো থাকে সেগুলো নিলে এত পরিমাণে টমেটো না দিলেও চলবে। তো এখানে সমুদ্রের বেলে মাছ নিয়েছি, যার কারণে একটু বেশি পরিমাণে দিয়ে দিয়েছি টমেটো। আর টমেটোটা যত দিবেন তত খেতে বেশি ভালো লাগবে। তো এখানে আমি অনবরত নেড়ে চেড়ে একটু লবণ দিয়ে কষিয়ে নিচ্ছি আবারও। দেখতে পাচ্ছেন এখান থেকে টমেটো থেকে বেশ পরিমাণে পানি বের হয়েছে, আর এই পানি দিয়ে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। তো এখানে ফার্স্টে জিরা গুঁড়া দিয়ে দিয়েছি হাফ টি স্পুন, হাফ টি স্পুন ধনিয়া গুঁড়া, হাফ টি স্পুন হলুদের গুঁড়া দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। মাশাআল্লাহ, এই রেসিপিটা খেতে অসম্ভব মজা হয়। আমি এইভাবেই বানিয়ে থাকি। আর এটা জাস্ট রান্না করতে 10 মিনিটের বেশি টাইম লাগে না। 10 মিনিটে আপনার এই মাছটা রান্না হয়ে যায়। যেহেতু বেলে মাছ খুবই নরম একটি মাছ, দেখতে পাচ্ছেন। এখন আর আমি এই মাছটাকে আর নাড়াচাড়া দিব না, জাস্ট আলতো ভাবে কড়াইটা দুলিয়ে দুলিয়ে রান্না করে নিব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে হালকা 1 মিনিট কষিয়ে নিয়েছি। এরপরে আমি 1 কাপ পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে আমি এভাবে হালকা দুলিয়ে দুলিয়ে কড়াইটাকে ঝাঁকিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন নিচের থেকে। আর আমি আর একটা নাড়াও দিব না মাছটাকে। তো আবার এখানে আমি কিছু পেঁয়াজের যে পাতা থাকে সেগুলো দিয়ে দিয়েছি। আর বাংলাদেশে থাকতে আমি পেঁয়াজের কালি দিয়ে রান্না করেছিলাম, খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। তো এখন আমি উপরে আবারও টমেটো দিচ্ছি। ওই যে বললাম টমেটো যত দিবেন তত স্বাদ লাগবে। তো আজকের রেসিপি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।